কৈলাসহর থেকে কুমারঘাট রেল স্টেশন রুটে পক্ষকালের বেশি সময় ধরে টিআরটিসি পরিষেবা বন্ধ। অঘোষিতভাবে সরকারি জনহিতকর সুবিধা বন্ধে জনভোগান্তির সৃষ্টি হলেও উদাসীন বিভাগীয় কর্তৃপক্ষ। কৈলাসহর মহকুমার যাত্রীদের যাতায়াতের সুবিধার জন্য কৈলাসহর থেকে কুমারঘাট রেল স্টেশন অবধি রাজ্য সরকারের টিআরটিসির পক্ষ থেকে একটি বাস প্রতিদিন যাতায়াত পরিষেবা চালু থাকলেও বিগত সতেরো দিন ধরে বাস পরিষেবা বন্ধ রয়েছে। কিন্তু দীর্ঘ সময় ধরে সরকারি বাস পরিষেবা বন্ধ থাকলেও এ নিয়ে চূড়ান্ত উদাসীন টিআরটিসি কর্তৃপক্ষ। এর ফলে গোটা কৈলাসহর মহকুমায় তীব্র জনক্ষোভের সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, সরকারি এই বাসের যাত্রী পিছু ভাড়া ছিল ত্রিশ টাকা, যেখানে প্রাইভেট বাস কিংবা প্রাইভেট গাড়িগুলো যাত্রী পিছু ভাড়া নিত আশি টাকা থেকে একশো টাকা আদায় করে আসছে সেখানে। এতে সাধারণ মানুষের আর্থিক খরচ কমের পাশাপাশি সময়েরও সেখানে সাশ্রয় হতো। হঠাৎ করে সরকারি বাসটি বন্ধ হয় সাধারণ জনগণের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এদিকে বিভাগীয় কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, বিগত আঠাশ অক্টোবর বিকেল থেকেই সরকারি বাসটি কৈলাসহরের টিআরটিসি বাস স্ট্যান্ডে নষ্ট হয়ে পড়ে রয়েছে। এ ব্যাপারে কৈলাসহরের টিআরটিসির এক আধিকারিক জানিয়েছেন, ওই দিন নাকি বাসটির ইঞ্জিন নষ্ট হওয়ার পর বিষয়টি তাৎক্ষণিক দপ্তরে উচ্চপদস্থ আধিকারিকদের লিখিতভাবে এবং মৌখিকভাবে জানানো হলেও আজ অবধি দপ্তরের পক্ষ থেকে বাসটি সারাই করার জন্য কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি।
গাড়িটা সকালবেলা ভোর পাঁচটা এখান থেকে কৈলাসহর কুমারঘাট, কৈলাসহর স্টেশন থেকে কুমারঘাট রেল স্টেশন পর্যন্ত যাইতো। আবার ওইখান থেকে ডেমোর প্যাসেঞ্জার নিয়ে কৈলাসহর আমাদের টিআরটিসি অফিসে আইতো। তো বিকালবেলা অনুরূপভাবে আবার বিকাল তিনটা এখান থেকে ছাড়তো, আর রাত্রের লাস্ট ট্রেনের প্যাসেঞ্জার নিয়ে আমরা আবার কৈলাসহর কুমারঘাট কৈলাসহর টিআরটিসি অফিসে এসে আমরা মানে আইতাম। তো এখানে প্যাসেঞ্জার থেকে কৈলাসহর এর সমস্ত প্যাসেঞ্জার থেকে আমরা মোটামুটি ভালোই সাড়া পাইতাম। আমাদের গাড়ি সবসময় আপ ডাউনে মোটামুটি ফুলই হয়, ভালোই কালেকশন আসে। তো আঠাশ তারিখ, অক্টোবরের আঠাশ তারিখ আমাদের বাসটা ওই আসা কুমারঘাট সকালবেলা গেছিলো। আসার সময় এটা একটু ইঞ্জিন প্রবলেম হয়েছে, তো এখানে আইনা সেটা রিপোর্ট দিছে। আমি চেক করে দেখলাম যে এটা ইঞ্জিনের একটা পার্টস গেছে গা, ইঞ্জিন টার্বো চার্জার। তো সেই মোতাবেক আমি এটা খুললা আগরতলা জানাইছি, এটা পুরানটা জমা দিছি, জমা দিয়ে রিকুইজিশন দিছি, কোটেশন টোটেশন সব কিছু দিয়েছি। তো আজকে ষোলো সতেরো দিন হয়েছে, আমি এক তারিখ নিয়ে এটা জমা দিছি আর দুই তারিখ রিকুইজিশন দিছি। তো এখন পর্যন্ত আমাদের কাছে কোনো মানে পাঁচটা যন্ত্রাংশটা আসার কোনো এখন পর্যন্ত কোনো খবরাখবর আমাদের কাছে নাই।
এই যে সতেরো আঠারো দিন ধরে বন্ধ হয়ে রয়েছে, আপনারা কি জানাইছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আমি জানাইছি এবং আমি প্রয়োজনীয় অ্যাসিস্ট্যান্ট মেকানিক হিসেবে মালটা পুরান মালটা খুললা এখান থেকে আপনার আগরতলা নিয়ে কৃষ্ণনগর জমা দিছি এবং রিকুইজিশন দিছি নতুন মালের লিগা, এবং কোটেশনও দিয়েছি যে এটার মূল্য কত। এই মতো
কিন্তু এখনো পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ নেওয়া নাই।
না, এখন পর্যন্ত আমার কোনো কিছু জানাইছে না তারা।
তো কৈলাসহর মানে স্টেশন থেকে এই কুমার মানে কৈলাসহর টিআরটিসি স্ট্যান্ড থেকে আপনারা যে কুমারঘাট যেতেন, মানে রেল স্টেশন, কত টাকা ভাড়া আসলো?
আমাদের ভাড়া তিরিশ টাকা, যার ধরনের পাবলিকের আমাদের মোটামুটি আমাদের গাড়ি ধরেন না ফুলই থাকতো, ফুল থাকতো।
প্রতিদিন কেমন যাত্রী থাকতো? ফুল থাকতো সবসময়। এখনো কি যাত্রী আসে?
এখনও যাত্রীরা আসে, প্রায় সময় ফোন করে, যোগাযোগ করে আমাদের সাথে, এবং সকালবেলা এসে এখানে আগে ফোন করে যে আমাদের বাস যাবো কিনা, তো দরজা বন্ধ।
আরো কতদিন লাগতে পারে?
এটা তো এখন আর আমার কাছে বলার মতো কিছু নাই, এটা ওখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যাপার।